আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের খুব সুন্দর একটা কামিজের ডিজাইন শেয়ার করতে যাচ্ছি। হোয়াইট পেস্ট পদ্ধতিতে কিভাবে ব্লকের কামিজের ডিজাইন করতে হয় সেটাই থাকছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ মাপ থেকে শুরু করে গলার, হাতার এবং কামিজের সম্পূর্ণ বডিতে কিভাবে কাজ করবেন সব কিছুই ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে কালার মিক্সিং করার জন্য আমি একটা বল নিয়ে নিয়েছি। যেহেতু হোয়াইট পেস্ট পদ্ধতিতে কাজ করব, সো হোয়াইট পেস্ট নেব। এখানে আমরা যেহেতু কামিজের কালারটা হচ্ছে গাঢ়, তাই হোয়াইট পেস্ট পদ্ধতিতে আমাদের প্রত্যেকটা কালার তৈরি করতে হবে। এখানে আমি কামিজের জন্য প্রথমে চার চামচ হোয়াইট পেস্ট নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি রং তৈরি করেন তাহলে এখন যে মেজারমেন্টটা দেখাচ্ছি তার থেকে সেই পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন আমি দেব এনকে। এনকে হচ্ছে সকল কেমিক্যালটাকে পাতলা করার জন্য ইউজ করা হয়। এটা কাপড়ের রং ধরে রাখতে সাহায্য করে। মেইনলি হচ্ছে যে রঙগুলোর একটু ঘন থাকে সেই রঙগুলোকে পাতলা করার জন্যই এনকে ব্যবহার করা হয়। এখন দেব হচ্ছে বাইন্ডার। বাইন্ডারও আমি এখানে এক চামচ ইউজ করছি, আর এটা একটু প্রয়োজন হলে আমি পরবর্তীতে আর এক চামচ ইউজ করব। এটা কাপড়ের রং ধরে রাখতে সাহায্য করে। আর এখন দিব আমি অ্যাপ্রিটন। অ্যাপ্রিটনও হচ্ছে কাপড়ে একটা আঠালো ভাব রাখে এবং হচ্ছে কাপড়ের রং ধরে রাখতে সাহায্য করে এবং কালারটাকে ঘন করতে সাহায্য করে। এরপর দিব আমি অক্সেল। অক্সেল দিব হচ্ছে একদম অল্প পরিমাণে, এখানে একটু বেশি পড়ে গিয়েছিল, দুই থেকে তিন ফোঁটার মতো এখানে অক্সেল ইউজ করব। অক্সেল হচ্ছে কালারটা চকচকে ভাব রাখার জন্য ইউজ করা হয়। তো এখানে আমার যে কেমিক্যালটা তৈরি করা হয়েছে তার জন্য আরেকটু বাইন্ডার লাগতো, তো মোট আমি এখানে দুই চামচ বাইন্ডার দিয়েছি। আমি এই এখন যে কেমিক্যালটা তৈরি করেছি এটা যদি আপনারা আট চামচ হোয়াইট পেস্টের জন্য তৈরি করতে চান তাহলে সবগুলোর হচ্ছে ডাবল ডাবল করে দিবেন। যেমন এনকে দিবেন দুই চামচ, বাইন্ডার দিবেন চার চামচ, আর অ্যাপ্রিটন দিবেন দুই চামচ, আর অক্সেল দিবেন হচ্ছে চার থেকে পাঁচ ফোঁটা। তো এইভাবে করে কিন্তু আপনারা রেশিওটা ধরে নিতে পারবেন। এখন আমি যেহেতু কালার দুই তিনটা কালার তৈরি করব, সো প্রথমে আরেকটা বলের মধ্যে আমি কালার তুলে নিচ্ছি, রং কেমিক্যালটা তুলে নিচ্ছি আর কি। তো এখন আমি এটার মধ্যে ইয়েলো কালার দিব, যেহেতু আমার কামিজের কালারটা হচ্ছে একটা ডার্ক মাস্টার্ড টাইপের কালার, তো এখানে আমি একটা হালকা হলুদ কালার ইউজ করব। আর এখানে আপনারা একটু খেয়াল রাখবেন, যখন হচ্ছে গাঢ় কালার কোনো কাপড়ের উপরে কাজ করবেন তখন হালকা কালারের মানে রঙগুলো দেওয়ার চেষ্টা করবেন। এখানে যদি আমি কালারটা একদম মাস্টার্ড বানিয়ে ফেলি তাহলে কিন্তু কাপড়ের উপরে সেটা ভালোভাবে ফুটে উঠবে না। তো এই জন্য হলুদ কালারটা আমার এরকম থাকবে, যেটা একটু একদম হালকা হলুদ এরকম থাকতে হবে, ঠিক আছে?
তো হলুদ কালারটা আমার ভালোভাবে মিক্স করে কালারের সাথে মিশিয়ে ফেলতে হবে। আপনারা সম্পূর্ণ কালারটা রেডি করার পরে দেখবেন যে কালারের ঘনত্বটা কেমন আছে। যদি বেশি ঘন মনে হয় তাহলে এনকে দিবেন, আর যদি পাতলা মনে হয় তাহলে অ্যাপ্রিটনটা একটু দিয়ে নেবেন, তাহলে দেখবেন ঠিকভাবে টেক্সচারটা চলে এসেছে। এখন আমি হলুদ কালারটার পর এখানে আবার আরেকটু রেডি করা হোয়াইট পেস্ট দিয়ে দিচ্ছি। মানে আমার অলরেডি একটা বোতলে আমি স্টক করে রেখেছিলাম, তো যেহেতু আরও একটা কালার তৈরি করব, সো এখানে আমি কিন্তু সেই সেম প্রসেসেই তৈরি করা কেমিক্যালটা একটু দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি তৈরি করব একটা রেড কালার। এখানে আমার কাছে একটা মেরুন রেড কালার ছিল, যেহেতু হোয়াইট পেস্ট পদ্ধতিতে কেমিক্যাল তৈরি করলে যে কালারটা দেওয়া হয় সেই কালারটা অনেকটা হালকা হয়ে যায়। সো এখানে আমি মেরুনটা দেওয়ার পরে অনেকটা পিঙ্কিশ টাইপের একটা কালার এসেছে, যেটা কিনা আমার দরকার ছিল না, আমার দরকার হচ্ছে রেড কালার। সো এখানে যখন একটা হালকা পিঙ্ক কালার এসেছে, এটাকে আমি কিভাবে রেড কালার দিচ্ছি সেটাই দেখুন। এখানে কিন্তু আমি একটু অরেঞ্জ কালার দিব। অরেঞ্জ কালারটা কিন্তু খুব বেশি হবে না, একদম অল্প পরিমাণ। হ্যাঁ, অল্প পরিমাণটা দিয়ে একটু একটু করে মিক্স করে দেখতে হবে যে কালারটা কেমন এসেছে। তো এখানে অল্প একটু দেওয়ার পরে আমার কাছে মনে হলো যে আর একটু দিতে হবে। সো ভালো করে আগে মিক্স করে দেখতে হবে যে কেমন কালারটা এসেছে। তো এখানে আমি আরেকটু অরেঞ্জ কালার দিয়েছি এবং অরেঞ্জের মাধ্যমে কিন্তু আপনি একটা রেড, টকটকে একটা রেড পাবেন। তো এখানে আমার আরেকটু মেরুন কালারটা লাগবে, সো আমি আরেকটু দিয়ে ভালো করে মিক্স করে আমার কাঙ্ক্ষিত কালারটা নিয়ে আসছি। ভালো করে মিক্স করার পর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। লাইটিংয়ের জন্য একটু ডার্ক মনে হচ্ছে, তবে এটা কিন্তু ভালো একটা রেড কালার হয়েছে। তো এখানে আমি সাদা আর হচ্ছে ব্ল্যাক এরকম কালার ইউজ করতে পারি। ব্ল্যাক করব, হোয়াইটটা করব না। তো হোয়াইটটা হচ্ছে যদি আরও কালার আমার তৈরি করতে হয় তখন আমি সেটা অ্যাডজাস্ট করে নেব। তো এখানে হচ্ছে গলার জন্য আমি গলার ডাউনটা দিব চোদ্দো ইঞ্চি, আর পাশে দিব হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ, তো নিচেও ছয় ইঞ্চি পরিমাণ থাকছে। এভাবে করে কিন্তু আপনারা নেকের ডিজাইনটা স্কেল দিয়ে ভালোভাবে দাগ দিয়ে নেবেন। দুই পাশে তিন তিন ছয় পরিমাণ রেখে তারপরে কাজ করতে হবে। এরপর দেখাচ্ছি আমি নিচে যে কামিজের নিচে যে অংশটা থাকে, তো এখানে হচ্ছে আমি প্রথমে দুই ইঞ্চি ছেড়ে তারপর এখানে আট ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছি। টোটাল হচ্ছে দশ ইঞ্চি থাকবে নিচ থেকে, ঠিক আছে। নিচে দুই ইঞ্চিটা আমি এক্সট্রা রেখেছি যাতে করে যারা একটু মানে শর্ট রাখতে চান বা একটু লং রাখতে চান তারা যেন তাদের ইচ্ছে মতো সেই কাপড়টা পেতে পারে। তো আমার সম্পূর্ণ কামিজটা কিন্তু প্রায় উনপঞ্চাশ ইঞ্চি বা পঞ্চাশ ইঞ্চির মতো কাপড় আমি এখানে লম্বা রেখেছি। মানে মোট কথা খুব ভালো হাইটের আপুরাও কিন্তু এই কামিজগুলো খুব ইজিলি পরতে পারবেন। তো এখানে এখন আমার দাগ দেওয়ার পর আমি ভালোভাবে ট্রেতে হচ্ছে কালারটা দিয়ে নিচ্ছি। তো এখানে যারা একদম নতুন জানেন না তাদের জন্য একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে এরকম কাঠের ট্রে পাওয়া যায়, আর সেটার সাথে এরকম কালো কালারের কম্বল থাকে যেটা কিনা ব্লকের জন্য ইউজ করা হয়। এটাতে কালারগুলো দিলে খুব ভালোভাবে আপনি কাঠের সাথে কালারটা লাগাতে পারবেন, ঠিক আছে। কাজ করার আগে কিন্তু ডাইসগুলো চুজ করে নিয়ে সেটাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে দশ পনেরো মিনিট, কি সব থেকে ভালো হবে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলে। ভিজিয়ে রাখার পর আপনাকে ভালোভাবে এটাকে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে জানি কোনো প্রকার কোনো পানি না থাকে। তারপর এটাকে ডাইসে খুব ভালোভাবে রঙের সাথে মেশাতে হবে। এখন আমি এখানে দেখছি যে আমি যে হলুদ কালারের ডাইসটা দিব সেটা কীরকম দিলে ভালো হয়। তো আমার কাছে মনে হলো এটা যদি আমি বক্স আকারে দেই তাহলে সেটা খুব বেশি ভালো লাগবে। তো এখানে আমি প্রথমে নিচ থেকে কাজটা শুরু করেছি। আমি এখানে একটু আপনাদের ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দেব, যেহেতু মেইন কাজটাই হচ্ছে রং তৈরি করা বা হচ্ছে প্রসেসটা জানা, কিন্তু এখানে কিন্তু রঙের যে ডিজাইনটা এটা কিন্তু আপনারা জাস্ট দেখলেই বুঝতে পারবেন যে কোন প্যাটার্নে করা হয়েছে বা ডাইসটা কিভাবে ফেলতে হবে। তো আমি বেসিক কিছু ইনফরমেশন ডাইস ফেলার আপনাদের সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন একই স্টাইলে ডাইসগুলো ফেলার জন্য, একবার ডানে একবার বামে একবার উপর থেকে একবার নিচে থেকে, এভাবে করে কিন্তু ডাইস ফেলা যাবে না। যেই স্টাইলে আপনারা ডাইসের প্রথমটা ফেলবেন ওই অনুযায়ী কিন্তু ডাইসের সিরিয়ালটা রাখতে হবে, ঠিক আছে। তো এখানে যে আমার প্রতিটা স্টেপগুলো একটু খেয়াল রাখতে হবে যেন আমার যে দাগগুলো দেওয়া আছে সেটার বাহিরে চলে না যায়, ঠিক আছে। তো আপনি যতটা খেয়াল করে কাজ করবেন ততই কিন্তু আপনার কাজ নিখুঁত এবং সুন্দর হবে। আর এখানে আমি যেহেতু প্রথমে ফ্রন্ট পার্টের কাজটা করছি, তো এখানে পিছনের যে ব্যাক পার্টটা আছে সেটাতে যেন আমার রং না লেগে যায় এর জন্য কিন্তু আমি একটা কাগজ ইউজ করছি এবং সেটা একদম সমান বরাবর রাখছি যাতে করে ব্যাক পার্টের কোনো কাপড়ে যেন রং লেগে না যায়। অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন। এরপর মাঝ বরাবর আমি কিন্তু একটা মোটা ডাইস ইউজ করছি, এটা ডাবল ডাইস হবে। তো সম্পূর্ণ দামান পোর্শনে প্লাস হচ্ছে নেক পোর্শনে এই কাজটা থাকবে, মানে ফুলটাও খুব ফুটে থাকবে, তো খুব ভালো লাগবে, আপনারা দেখুন। আর এখানে হচ্ছে আমি যে রেড কালারটা তৈরি করেছিলাম সেটা দিব। তো এখানে যে ফুলগুলো থাকে আপনারা এটা দেখবেন আমি যে খুব ভালোভাবে খেয়াল করে তারপরে কিন্তু এই ডাইসটা ফেলছি, কারণ হচ্ছে এই ডাইসগুলোর কাজগুলো কিন্তু এমন যে চাইলেই আপনি কন্ট্রোল করতে পারবেন না একবার যদি আপনি সেই ডাইসটা ফেলে দেন। তো এখানে হচ্ছে আমি ভালো করে দেখছিলাম যে শেপটা কোনভাবে পড়বে। তো দেখুন প্রতিটা পাতা কিন্তু একেবারে পারফেক্টলি পড়েছে, ঠিক আছে। এভাবে করে কিন্তু প্রতিবার সেমভাবে ডাইসটা ফেলতে হবে। এখন এখানে যেহেতু একটা ফুল আছে তো আমার ওইভাবে করেই কিন্তু খেয়াল করে ফেলতে হচ্ছে, ঠিক আছে। এখন আমি সাইডের কাজটা দিচ্ছি। সাইডের কাজটা এত সুন্দর লাগছিল, এত মানে খুবই ভালো লাগছিল। তো এখানে যে কালার মিক্সিংটা এত পারফেক্ট হয়েছে, আপনারা এই রেশিও অনুযায়ী কালার তৈরি করলে খুব ভালো রেজাল্ট পাবেন। আমি কামিজের কাপড় এবং মাপ সম্পর্কে কিছু ডিটেলস বলে দেই। সেটা হচ্ছে আপনারা বেক্সি বয়েল বা যে কোনো কি বলে অরবিন্দু বা হচ্ছে এর ধরনের যে অর্গেন্ডি কাপড় আছে এগুলোতেও কিন্তু আপনার ব্লকের কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো হবে। আর হচ্ছে মেনলি হচ্ছে সুতি কাপড়ের উপরেই ব্লকটা বেশি ফুটে ওঠে, কালারটা ফুটে ওঠে, তো এই জন্যই সবাই ম্যাক্সিমাম এই ধরনের সুতি কাপড়ের উপরে করে। আমি পার্সোনালি হচ্ছে ভয়েল কাপড়ের উপরে বেশি কাজ করি, ভয়েল কাপড়টা সবাই মোটামুটি পছন্দ করে। আর কাপড়ের মাপটা নেবেন হচ্ছে সাড়ে তিন গজ কাপড় নিলে আপনারা খুব ভালো হাতার লম্বা সহ পুরো কাপড়টা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু হাতার যে লম্বাটা সেটা একদম ফুল স্লিভ করা যায় সাড়ে তিন গজে, ঠিক আছে। আর এটার হচ্ছে ব হাত কাপড়ের বহর হচ্ছে দুই হাত, সো সাড়ে তিন তিন গজ কাপড় কিন্তু লাগবেই, ঠিক আছে। আর ওড়নার জন্য আপনারা কিন্তু এই সেম কাপড় দিয়েই ওড়না তৈরি করতে পারবেন, সেটার জন্য কিন্তু আড়াই গজ কাপড় লাগে ওড়নায়। আর যদি রেডিমেড ওড়না নিতে চান একদম রেডি করা থাকবে সেটাও আপনারা নিতে পারেন। আর পাজামার জন্য আড়াই গজ, মানে যারা একটু হেলদি বা হচ্ছে একটু কাপড় বেশি লাগে তো সেই ক্ষেত্রে আড়াই গজ কাপড় লাগবে। আর যদি একটু কম নিতে চান বা পার্সোনালি আপনি জানেন যে আপনার কতটুকু কাপড় লাগবে, তো ওই অনুযায়ী কিন্তু আপনারা পায়জামার কাপড়টাও নিতে পারেন। যেসব কাপড়গুলোর রং অনেক বেশি গাঢ় থাকে সেগুলো থেকে কিন্তু রং ওঠার চান্সেস থাকে, এজন্য আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন প্রথমে কাপড়টাকে ভালো করে ধুয়ে নিতে, তারপর হচ্ছে শুকিয়ে যাওয়ার পরে এটাকে আয়রন করে ব্লকের কাজ করবেন, ঠিক আছে? তাহলে আপনারা দেখবেন যে কাপড় যখন আপনাদের রেডি হয়ে যাবে, তারপরে যখন ওয়াশ করবেন তখন আর কোনো কালার যাবে না, বা হচ্ছে এখন যে ব্লকের কাজগুলো করছি সেই কালারগুলোও ফেড হবে না, ঠিক আছে? আর কাজ শেষ হয়ে যাওয়ার পর, ব্লকের কাজ যখন আপনাদের শেষ হয়ে যাবে, এটাকে ভালো করে শুকাতে দিবেন, রোদে দিতে পারেন হালকা রোদে। তারপর হচ্ছে এটাকে উল্টো পাশে আয়রন করে নেবেন, তাহলে দেখবেন যে আপনার কালার একদমই কোনো প্রকার নষ্ট হবে না। ব্লকের ড্রেসগুলো কিন্তু খুব বেশি মানে খুব বেশি ময়লা করে বা খুব বেশি মানে অনেক দিন টানা পড়ার পর এভাবে করে কিন্তু ইউজ করা যায় না, এতে করে কাপড় নষ্ট হয়ে যায়। তো আপনারা অবশ্যই এইগুলো একটু খেয়াল রাখবেন। আর এটা কাপড় কিন্তু ভিজিয়ে রাখা যায় না অনেকক্ষণ, সর্বোচ্চ পাঁচ মিনিট নর্মাল পানিতে ভিজিয়ে রেখে তারপর কাপড় ধুয়ে ফেলতে হয়। এটাকে কোনো গরম পানি বা হচ্ছে ডিটারজেন্ট দিয়ে অনেকক্ষণ এক দুই ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে কিন্তু কাপড় ওয়াশ করা যায় না। এটা যারা ব্লকের কাজ করে বা ব্লকের কাপড় পরে তারা মোটামুটি সবাই জানে, যারা জানেন না আর তাদের জন্য বলে রাখলাম যে আপনারা কিন্তু এই কাজগুলো করবেন না। যদি আপনারা ব্লকের কাজ যে যে কামিজগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে ইউজ করতে চান, অনেকদিন ভালোভাবে ব্যবহার করতে চান, তারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার কামিজের যে নিচের পোর্শনটা আছে সম্পূর্ণ কাজটা আপনাদের দেখিয়ে ফেলেছি। এখানে কিন্তু আমি yellow colour, red colour, black colour দিয়েই কিন্তু কম্বিনেশনটা একদম নেকের পোর্শনের সাথে মিল রেখে করেছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আর সবথেকে আকর্ষণীয় কাজটা এখন হতে যাচ্ছে বডির যে পার্টটা আছে সেটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ। আর এটা কমপ্লিট হওয়ার পরে আসলে বোঝাই যাচ্ছিল না যে এটা আসলে হাতের ছাপ দিয়ে করা। হ্যাঁ, মানে যারাই দেখেছে তারাই আসলে এটা অনেক মানে পছন্দ করেছে। তো এই ডাইসগুলো ফেলার জন্য একটু খেয়াল রাখবেন, দেখবেন যে ডাইসের সাইডে একটু কোনা কোনা টাইপের থাকে, ঠিক আছে? তো আপনারা যখন ডাইসটা ফেলবেন তখন এই কোনা কোনা বরাবর মিল রেখে তারপরে হচ্ছে ফেলবেন, তাহলে পারফেক্টলি আপনাদের শেপটা আসবে, ঠিক আছে? যদি ওইটা না করেন তাহলে কিন্তু একটু এলোমেলো হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। কারণ এই কাজটা খুবই নিখুঁত, খুবই আস্তে ধীরে বুঝে শুনে তারপরে ফেলতে হয়। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা নিখুঁতভাবে কিন্তু আমি এই কাজটা করেছি। এক সাইডেরটা আমি দেখিয়ে দিলাম। তো এখন দেখেন সম্পূর্ণ কামিজটা হওয়ার পরে কতটা সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে যে প্রিন্ট করা, তাই না?
ফ্রন্ট পার্টের কামিজটা শুকিয়ে যাওয়ার পর এখন আমি ব্যাক পার্টের কাজটা করব। ব্যাক পার্টে কিন্তু আমি নিচের পোর্শনে যে কাজটা দিয়েছিলাম এই সেম কাজটাই হচ্ছে ব্যাক পার্টে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু আলাদাভাবে দেখানোর কিছু নেই, সো আমি এটা স্কিপ করে যাচ্ছি যে কিভাবে এটা করা হয়েছে। আমি অফ ক্যামেরা ব্যাক পার্টের কাজ করে ফেলেছি, তো আপনাদের দেখালাম যে কেমন হয়েছে। তো এখন আমি এটার পিছনে বডি পার্টটা করব। বডি পার্টে এখানে আমি সেম বডিটাই রাখিনি পিছনে, এখানে আমি ছোট্ট একটা বুটা টাইপের ডাইস দিয়ে কাজ করছি। তো আমার কাছে মনে হয়েছে যে পিছনেও যদি আমি সেম কাজটা করি তাহলে খুব বেশি হিবিজিবি হয়ে যাবে, তো এই জন্য ছোটো ছোটোভাবে এরকম গ্যাপ করে বুটা দিয়ে কাজ করছি। ব্যাক পার্টের কাজের পর এখন আমি স্লিভের কাজটা করছি। দেখেন স্লিভের কাপড়টা কতটা লং, কতটা বড় আছে। তো এখানে আমি স্লিভের জন্য আমি যে কামিজের নিচের পার্টে যে কাজটা করেছি সেটা দিতে পারতাম, তবে যেহেতু এটা খুব বেশি হ্যাভি হয়ে যাবে, হাতায় কিন্তু এত বেশি হ্যাভি ভালো লাগবে না। সো এই জন্য আমি যে বর্ডারটাতে আছে বর্ডারটা একটু সিম্পল করেছি। তো আপনারা দেখুন আইডিয়াটা আপনাদের আশা করছি ভালো লাগবে। তো সিম্পল বর্ডারটা করার পর আমি কিন্তু বডির যে কাজটা করেছিলাম সেম বডির কাজটা দিব, মানে ফ্রন্ট পার্টের যে বডির কাজটা আছে, তো ওই কাজটা দিয়ে একদম হাতাটা গর্জিয়াস হয়ে যাবে। এতক্ষণ যারা আমার কাজ দেখেছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন কেমন লেগেছে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো কিছু যদি জানার থাকে আর আমি যদি কোনো কিছু স্কিপ করে যাই ভুলে, তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই জিনিসটা বলে দেওয়ার। আমি কিন্তু বিজনেসের উদ্দেশ্যেই এই প্রোডাক্টগুলো তৈরি করি এবং বিজনেসের কাপড়টা যেভাবে তৈরি করি আপনাদের সেভাবেই কিন্তু দেখাই। সো যারা নিজের জন্য তৈরি করতে চান তারাও এই কাজগুলো করতে পারেন, আর যারা বিজনেসের জন্য কাজ করতে চান, দেখা যাচ্ছে যে ট্রেনিং নেওয়ার সুযোগ হচ্ছে না বা কোথায় নেবেন বা কিভাবে কি করবেন বুঝতে পারছেন না, বা অথবা হচ্ছে আপনি ট্রেনিংয়ের টাকাটা খরচ করতে চাচ্ছেন না, তারা কিন্তু এই সিম্পল জিনিসগুলো ফলো করেই কিন্তু কাজ করতে পারবেন। কারণ এখানে কিন্তু কোনো কিছু হাইড করা নেই, ঠিক আছে? সব কিছুই কিন্তু আপনাদের সাথে ওপেনলি শেয়ার করা আছে। এরপর যদি কোনো কিছু জানার থাকে আপনাদের পার্সোনালি, তাহলে আপনারা আমার ফেসবুক পেজ Banglar Konna Designer এখানে ইনবক্স করতে পারেন। আমি আমার যতটুকু সম্ভব আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো কথা বলতে বলতে কিন্তু আমার স্লিভের যে বর্ডারের যে কাজটা সেটা কমপ্লিট হয়ে গেছে। তো আর হাতার যে কাজটা সেটাও আমি একটু দেখিয়ে দিলাম। তো আশা করছি আমার এই সম্পূর্ণ কাজটা আপনাদের ভালো লেগেছে আর একটু হলেও আপনাদের কাজে লেগেছে। তো অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন আপনারা, এবং আরও ভালো ভালো কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ড্রেসটার ওড়নার কাজটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।